হরিরামপুরে মোবাইল চুরি নিয়ে চাঞ্চল্য, অভিযোগের তীরে জেলা তৃণমূল নেতার নাম। হরিরামপুরে মোবাইল ফোন চুরির ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। অভিযোগের তীরে নাম জড়ালো তৃণমূল কংগ্রেসের জেলা কিষাণ ক্ষেতমজুর সেলের সহ সভাপতি ও নামতোর এলাকার নেতা সুবোধ সরকারের। দশই জানুয়ারি বালিহারা বাজারের একটি দোকান থেকে মোবাইল ফোন চুরির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। অভিযোগকারী মোজাহিদ হোসেন পেশায় মিষ্টি বিক্রেতা। তার দাবি, দুপুরে প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য তিনি বালিহারা বাজারের একটি মুদির দোকানে যান। সামগ্রী নেওয়ার পর টাকা দিতে গিয়ে বুঝতে পারেন সঙ্গে যথেষ্ট টাকা নেই। তখন মোবাইল ফোনটি মুদির দোকানে রেখে নিজের দোকান থেকে টাকা আনতে যান। এরপর ফিরে এসে দেখেন মোবাইলটি আর সেখানে নেই। তিনি সঙ্গে সঙ্গে দোকানের মালিককে অনুরোধ করে সিসিটিভি ফুটেজ দেখা হয়। সেই ফুটেজে দেখা যায় তৃণমূল নেতা সুবোধ সরকার মোবাইলটি তুলে নিচ্ছেন। এরপর মোজাহিদ হোসেন অভিযোগ করেন, তিনি যখন সুবোধ সরকারকে ফোনটি ফেরত দেওয়ার কথা বলেন তখন উল্টে তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়। ঘটনার কথা প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় মানুষজন ঘটনাস্থলে ভিড় জমান এবং সুবোধ সরকারকে ঘিরে বিক্ষোভ দেখান। পরে সুবোধ সরকারের পরিবারের পক্ষ থেকে চুরি যাওয়া মোবাইলটি ফেরত দেওয়া হয়। ইতিমধ্যেই খবর পেয়ে হরিরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সুবোধ সরকারকে থানায় নিয়ে যায়। এই ঘটনার জেরে রাজনৈতিক জলঘোলা শুরু হয়েছে।
মোবাইলটা রেখে দিয়েছিলাম, মানে আমি পয়সা দিয়েছিলাম তো বলছি ফোনপে, তো বলছে যে ফোনপে আজকে দিও না, আজকে ক্যাশ দাও। তখন আমি মোবাইলটা বার করে ওই টেবিলের পর রাখে দিই, আর ওই তখন হচ্ছে যে ওই পয়সা দিলাম, আমি হচ্ছে যে ক্যাশ টাকা দিলাম। ক্যাশ টাকা দেওয়ার পরে আমাকে যখন ওই যে ওই মালগুলো দিয়ে দিল, আমি তখনই ওই হারলেই মানে নিচে কালা নিচা করেই আমি ব্যাগে লাগাই নিয়ে, আর তখন আমি সরাসরি চলে আসি দোকানে। আর দোকানে মালগুলো রাখে, আর এখানে আবার একটা বিস্কুট নিলাম, বিস্কুট নিয়ে আবার দেখছি যে মোবাইল নাই, সঙ্গে সঙ্গে দোকানে গেছি। আর দোকান হ্যাঁ আবার আমি কল করেছিলাম, ওই যে দাদার মোবাইল থেকে কল করেছিলাম, সঙ্গে সঙ্গে মোবাইল সুইচ অফ। তখন আমি সঙ্গে সঙ্গে ওখানে গেলাম, ওখানে দেখছি যে মোবাইল নাই। তারপরে ওকে বললাম যে দাদা একটু সিসিটিভিটা দেখাও, ও আবার দাদা হবে তো, তো সিসিটিভিটা দেখলাম, তখন দেখতে পেলাম যে ওই কাকা। তারপরে আমরা আমি হচ্ছে যে ওদের বাড়িতে গেলাম, ওদের বাড়িতে কিছু বলিনি। তারপরে ওদের বাড়িতে নাম্বার নিলাম, ওদের বাড়ির ওর মেয়ের কাছ থেকে নাম্বার নিয়ে আমরা কল করলাম, আমার ছোটো ভাই কল করলো। তখন আমি এই এই যে এখানে এই যে মাঠটার পশ্চিম পাড়ে এখানে এসে দেখা হলো। আমি বললাম যে কাকা যদি ভুলভাল হয়ে থাকে, পাল্টাপাল্টি হতেও পারে, হ্যাঁ তো দিয়ে দাও, ঝামেলা নাই। তো তখন ও আমার পরে উল্টা রেগে গেছে। তা আমি বলছি রাগ গোসা করে লাভ নাই, তুমি তাহলে, ও আমাকে বলছে যে কোথায় আমি নিয়েছি তুমি আমাকে দেখাও। তখন আমরা দোকানে গেলাম, দোকানে যাওয়ার পরে আমরা দেখছি যে আমি আমি তো ঢুকিনি, তখন হচ্ছে যে থার্ড পার্টি আরও দু তিনজন ঢুকলো আর ও ঢুকেছে। তারপরে হচ্ছে যে সরাসরি সবাই দেখতে পেয়েছে, আমি আমি তো আর কি বলবো, ওটা সবাই আমি তো আগেই দেখেছি। আর বাদ বাকি তখন পাবলিকলি মানে দেখা হলো। তারপরে তখন হচ্ছে যে মোবাইল দিল কিছুক্ষণ পর, মোবাইল ও বাড়িতে রাখে আসছিল।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।